চট্টগ্রামের চন্দনাইশে পাহাড়ি সন্ত্রাসীদের হামলার পর এলাকাবাসীর ধাওয়ায় ৬ জনকে আটক করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলার কাঞ্চনবাদ ইউনিয়নের আমতল পাহাড়ের গুল্লাছড়ির হাইমারায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন আহমেদ হোসেন চেয়ারম্যানের লেবু বাগানে শ্রমিকরা কাজ করার সময় হঠাৎ পাহাড়ি সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালায়। শ্রমিকদের আর্তচিৎকার শুনে স্থানীয় লোকজন দ্রুত এগিয়ে এসে ঐক্যবদ্ধভাবে ধাওয়া দিলে ৭ জনের মধ্যে ৬ জনকে আটক করা হয়। তবে একজন সন্ত্রাসী পালিয়ে যেতে সক্ষম হয়।
আজি আঁরারে হামলা গইজ্জে, হামলা গরনর ফরে আঁরা ইতারাত্তুন সরি লই, সরি লই আঁরাত্তুন মানুষ গিয়ে, মানুষ যাইয়েরে আঁরা ঘিরিয়েরে, আঁরা ধরি গিয়ে আঁরারে ইয়ে হামলা গরি ফাইয়ে দিয়ে।
পরে খবর পেয়ে চন্দনাইশ আর্মি ক্যাম্পের একটি দল ঘটনাস্থলে পৌঁছে আটক সন্ত্রাসীদের নিজেদের হেফাজতে নেয় বলে জানায় সেনাবাহিনী।
আমাদের আজকে দুপুর 12টার দিকে আমাদের কাছে এলাকাবাসী থেকে একটা তথ্য আসে যে ওনাদের আমতলী সংলগ্ন যে পাহাড়ি এলাকা আছে, এই জঙ্গলের ভিতরে কিছু পাহাড়ি সন্ত্রাসী তাদের অপহরণ করার জন্য হুমকি দিচ্ছে এবং তাদের সাথে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। তো আমরা তথ্যের ভিত্তিতে দ্রুত স্থানে পৌঁছাই এবং স্থানে পৌঁছানোর পরে সশস্ত্র ছয়জন জঙ্গিকে আমরা আটক করি। তাদের কাছ থেকে একটি ওয়ান শুটার রাইফেল এবং 30 রাউন্ড অ্যামুনিশন পাওয়া গেছে তাদের বন্দুকের সাথে। তাদের বন্দুকের এবং অস্ত্র সরঞ্জামের বেশ কিছু সরঞ্জামাদি পাওয়া গেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে তারা পাহাড়ি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। তবে এ বিষয়ে তদন্ত চলছে এবং আমরা এখনো নিশ্চিত নই।
প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাদের চন্দনাইশ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ সময় তাদের কাছে একটি শাটার গান, 30 রাউন্ড গুলি ও তিনটি চাপাতি উদ্ধার করা হয়। চন্দনাইশ প্রতিনিধি আমিনুল্লাহ টিপুর তথ্যচিত্রে CHD news 24।